প্রিয় student, welcome to SKB math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। আজকের ক্লাস হচ্ছে SSC GDর লীলা রায়ের প্র্যাকটিস সেট 6 নম্বর সেট থেকে জিকে 1 থেকে 20 পর্যন্ত। খুব ইম্পর্টেন্ট জিকে, স্কিপ করবে না, দেখতে থাকবে। তো শুরু করা যাক সময় নষ্ট না করে। 1 থেকে 5 পর্যন্ত 5টি জিকে। প্রথম প্রশ্ন, মানব উন্নয়ন সূচকে ভারতের স্থান কত? 132। বি নম্বর অ্যান্সার 132। 2 নম্বর, কর্পূরী ঠাকুরকে সাম্প্রতিক ভারতরত্ন হিসেবে ঘোষণা করা হয়েছে, তিনি কোন রাজ্যের পূর্বতন মুখ্যমন্ত্রী ছিলেন? বিহারের। ডি নম্বর অ্যান্সার। 3 নম্বর, কোনটি ভারতের 54তম tiger reserve? Birangana Durgavati tiger reserve, A number answer. 4 নম্বর, ভারতীয় সংবিধানের 21-এর এ অনুচ্ছেদ নিচের কোনটির সাথে সম্পর্কিত? 21-এর এ হচ্ছে শিক্ষার অধিকার, এটা কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন, ডি নম্বর অ্যান্সার। 5 নম্বর, Indian space research organisation ISRO satellite সেন্টারটি কোথায় অবস্থিত? ব্যাঙ্গালোর, 5-এর বি নম্বর। নেক্সট প্রশ্ন 6 থেকে 9। 6 নম্বর, সোহরাই গরুর উৎসব যেটি দিওয়ালির ঠিক পরেই পালিত হয়, উৎসবটি নিম্নলিখিত কোন রাজ্যে পালিত হয়? ঝাড়খণ্ড, এ নম্বর অ্যান্সার ঝাড়খণ্ড। 7 নম্বর, মুসলিম লীগ কত খ্রিস্টাব্দে স্থাপিত হয়েছিল? 1906। মুসলিম লীগ 1906। 1905-এ রেল বোর্ড বঙ্গভঙ্গ হয়েছিল, 1909-এ মার্লে মিন্টো। 8 নম্বর, নিম্নলিখিত কোন বিদ্রোহটি প্রথম জাতিগত বিদ্রোহ নামে পরিচিত? ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু এটা। প্রথম কোন বিদ্রোহটি অপশনের মধ্যে যেটা জাতিগত বিদ্রোহ নামে পরিচিত? মোপলা বিদ্রোহ কেরলে হয়েছিল 1921 সালে, সি নম্বর। 9 নম্বর, ভারতীয় সংবিধানের কত নম্বর ধারায় ধর্ম, জাতি, বর্ণ, লিঙ্গ এবং জন্মস্থানের ভিত্তিতে সমতার কথা বলা হয়েছে? ধারা 15, ডি নম্বর অ্যান্সার, এটাও ইম্পর্টেন্ট প্রশ্ন। 10 থেকে 13। 10 নম্বর, অঙ্কর ভাট মন্দির কোন দেশে অবস্থিত? কম্পোচিয়া বা কম্বোডিয়া, এ নম্বর অ্যান্সার। ইন্দোনেশিয়ায় বরবুদুরের জাভা মন্দির, জাভা স্তূপ ইন্দোনেশিয়ায় অবস্থিত। 10-এর হচ্ছে এ নম্বর অঙ্কর ভাট, কম্বোডিয়া বা কম্পোচিয়া। 11, প্রাণী ও উদ্ভিদ প্রজাতির সর্বাধিক বৈচিত্র্য নিম্নলিখিত কোন স্থানে দেখা যায়? গ্রীষ্মমণ্ডলীয় আর্দ্র বন, বি নম্বর অ্যান্সার গ্রীষ্মমণ্ডলীয় আর্দ্র বন। 12 নম্বর, নিম্নলিখিত কোনটি বিশ্বের দীর্ঘতম পর্বতশ্রেণী? আন্দিজ পর্বত, সি নম্বর অ্যান্সার। 13 নম্বর, ফিসক্যাল ঘাটতি হলো, এটা হচ্ছে বি নম্বর অ্যান্সার, বাজেট ঘাটতি ও বাজার থেকে গৃহীত ঋণ এবং সরকারের অন্যান্য দায়বদ্ধতার সমষ্টি, 13-র বি নম্বর।
14 থেকে 17। 14 নম্বর, নিম্নলিখিত কোন নদীটির তীরে মাদুরাই শহরটি অবস্থিত? ভাইগাই। এ নম্বর অ্যান্সার ভাইগাই। 15, আফিম গাছের কোন অংশ থেকে আফিম পাওয়া যায়? ইম্পর্টেন্ট প্রশ্ন এটাও। এটা হচ্ছে কাঁচা ফলের তরুক্ষীর থেকে, কাঁচা ফলের তরুক্ষীর, বি নম্বর অ্যান্সার। 16 নম্বর, এসি কে ডিসিতে রূপান্তরিত করে কোন যন্ত্রের সাহায্যে? রেকটিফায়ার। 16-র ডি নম্বর রেকটিফায়ার। 17 নম্বর, রৌনক দাহিয়া নিম্নলিখিত কোন খেলার সঙ্গে যুক্ত? কুস্তি। 17-র এ নম্বর কুস্তি। 18 থেকে 20। 18 নম্বর, ফিউজ তার কোন কোন ধাতুর দ্বারা নির্মিত? ফিউজ তার টিন এবং সীসা। 18-র এ নম্বর টিন এবং সীসা। আর ডি নম্বরে কাঁসা, কপার আর টিন। ডি নম্বরে যে তামা ও টিন আছে সেটা হচ্ছে কাঁসা। 19 নম্বর, অ্যান এরা অফ ডার্কনেস বইটির লেখককে? VS Naipaul. VS Naipaul, 19-এর এ নম্বর। 20 নম্বর, ভারতের নতুন সংসদ ভবন সেন্ট্রাল ভিস্তা উদ্বোধন উপলক্ষে ভারত সরকার কত টাকার মুদ্রার উদ্বোধন করলো? ইম্পর্টেন্ট প্রশ্ন এটাও। 20-র 75 টাকা, বি নম্বর অ্যান্সার। এই গেল 6 নম্বর সেট জিকে লীলা রায়ের এসএসসি জিডির প্র্যাকটিস সেট থেকে 6 নম্বর সেট কমপ্লিট করলাম এই বইটা থেকে। এই বইটা খুব ইম্পর্টেন্ট, যার কাছে নেই সে নিয়ে নিতে পারে। এবং কারা নেবে? যারা এসএসসি জিডির জন্য প্র্যাকটিস করছে তাদের জন্য খুবই উপকারী। তো নেক্সটে দিতে থাকবো এইভাবে SSC GD, West Bengal KP constable এবং ওয়েস্ট বেঙ্গল পুলিশের সেটগুলো এইভাবে চলতে থাকবে। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবে। আর নতুন যারা দেখবে, যারা এসএসসি জিডির জন্য খাটছে তাদের বলবো যে এই ক্লাসগুলো প্লে স্টোরে দেখবে, SSC GD play স্টোরে, সেখানে গিয়ে ক্লাসগুলো পাবে।